বাসের ধাক্কায় দুই শিক্ষার্থী নিহতের প্রতিবাদে তৃতীয় দিনের মতো চট্টগ্রাম কাপ্তাই সড়ক অবরোধ করে চুয়েটের শিক্ষার্থীরা। এ বিষয়ে আমরা আরো তথ্য জানবো আমাদের সহকর্মী জুবায়েদ ইবনে শাহাদাতের কাছ থেকে। জুবায়েদ, শিক্ষার্থীরা এখন কোথায় অবস্থান করছে জানাবেন, আর মহাসড়কের সার্বিক পরিস্থিতি সম্পর্কে কোনো তথ্য থাকলেও জানাবেন।
কলি, এই মুহূর্তে আমি আছি কাপ্তাই যে সড়কটি আছে সেখানে চুয়েটের যে ক্যাম্পাস তার সামনে। এই মুহূর্তে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন রাস্তা যে অবরোধের বিষয়টা, তারা কিন্তু গতকাল তাদের যে অবরোধের আশ্বাসে, যে তাদের দাবিগুলো মেনে নেওয়ার আশ্বাসে কিন্তু তারা রাস্তা থেকে গাছ বা অবরোধটা তুলে নিয়েছিল, কিন্তু আজকে নতুন করে তারা এই জায়গায় গাছ ফেলে এবং টায়ার জ্বালিয়ে নতুন করে তাদের অবরোধটা আবার তারা শুরু করেছে এবং রাস্তার দুপাশেই কিন্তু গাছ ফেলে তারা যানবাহন চলাচল থেকে যে বিষয়টা সেটা বিরত রেখেছেন। এবং এই জায়গায় শিক্ষার্থীরা যেটা বলছেন তাদের দাবিগুলো লিখিতভাবে মেনে নিতে হবে এবং যে ক্ষতিপূরণের বিষয়টা তারা বলছে সেটা কিন্তু তারা বলছে যারা মালিক পক্ষ থেকে দু লাখ টাকা জনপ্রতি নিহত পরিবারকে দেওয়ার কথা ছিল সেটা ন্যূনতম পাঁচ কোটি টাকা জনপ্রতি দিতে হবে, এমন দাবি তারা করেছে এবং সেটা মেনে নিতে হবে, এটাই তাদের আলটিমেটাম। এবং এছাড়াও আজকে কিন্তু এই মুহূর্তে তাদের শান্তি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। কিছুক্ষণ পর তাদের একটা প্রেস ব্রিফিং আছে যেখানে তারা সাংবাদিকদেরকে তাদের দাবিগুলো বা নতুন কোনো বিষয় তারা উত্থাপন করবেন কিনা সেগুলো কিন্তু আমাদের জানাবেন। তো এই ছিল চুয়েটের ক্যাম্পাসের থেকে আমার সর্বশেষ।
জি, ধন্যবাদ আপনাকে।